একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ। কারিগরি প্রশিক্ষণ নিন, সুন্দর জীবন গড়ুন। এই স্লোগানে ঢাকার দোহার উপজেলায় বেকারত্ব দূর করার লক্ষ্যে অসহায় অসচ্ছল পরিবারের যুবকদের জন্য সীমিত অর্থের বিনিময়ে ওয়েল্ডিং প্রশিক্ষণ দিচ্ছে উপজেলার কাজিরচর মোড়ে জেএসটি ওয়েল্ডিং ট্রেনিং সেন্টার, যেখানে অভিজ্ঞ ট্রেইনার দ্বারা আধুনিক মেশিনের সাহায্যে বেকার যুবকদের ওয়ান জি থেকে শুরু করে আর্গুন ওয়েল্ডিং পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। কেরানীগঞ্জ থেকে প্রশিক্ষণ নিতে আসা মোহাম্মদ আপন বলেন, আমি ঢাকা থেকে প্রতিদিন দোহারে আসি কাজ শিখতে। প্রশিক্ষণ শেষে বিদেশে যাব। যারা বেকার থেকে টাকা ইনকাম করতে পারেন না তাদের দক্ষ প্রশিক্ষণ নিয়ে বিদেশে যাওয়া উচিত। সেজন্য আমি এই প্রতিষ্ঠানকে বেছে নিয়েছি।
ভাই, এই জায়গাটা ভালো, এই জায়গার ইটা ভালো, বাকি সেন্টারের এই জায়গাটা ভালো অন্য অন্য সেন্টারের, এই জন্য আসি এখানে।
কেন ভালো?
এই জায়গাটা মনে করেন ধরে ধরে কাম শিখাই দেয়, আরো উস্তাদে আসে, নানা রকম ই করে। এদিকে এদিকে পরিস্থিতি ভালো, পরিচিত।
ট্রেনার তামিম রনন বলেন, আমি শুরু থেকে ওয়েল্ডিংয়ের কাজের প্রতি আগ্রহী ছিলাম। পরবর্তীতে এখানে কাজ শিখে এই প্রতিষ্ঠানে কাজ করা শুরু করি। আমাদের দোহার নবাবগঞ্জের ছেলেরা এই কাজ শিখে সবাই প্রবাসে যাওয়ার জন্য চিন্তা করে। আমরা চাই দোহারে এমন একটি সরকারি প্রতিষ্ঠান চালু করা হোক, যেখানে বেকার যুবকেরা তাদের কর্মসংস্থান গড়ে তুলতে পারবে।
মানে আমাদের এখানে ট্রেনিং নেওয়ার পর তারপরে সে এখানে কর্মরতভাবে আবার চাকরি করতে পারবে। এই সুযোগ সুবিধাটা আমাদের এখানে আছে।
এখানে সুযোগ সুবিধা কি কি আছে এবং কি কি কাজ শেখান?
আমাদের এখানে সকল প্রকার ওয়েল্ডিং এর কাজ শেখানো হয়, সিআইবি থেকে একদম আর ওয়েল্ডিং পর্যন্ত ইনশাআল্লাহ। আর কাজ শেখার পরে সে এখানে চাইলে যে কোনো প্রকার কাজের সাথে নিয়োজিত হতে পারবে, যেমন সে চাইলে এখানে শিক্ষকতা করতে পারবে এবং পরবর্তী হ্যাঁ হ্যাঁ আমি এখানে শিখে এখানে এখন কাজ শিখাইতেছি ইনশাআল্লাহ।
আপনি কি এই প্রতিষ্ঠানে কাজ শিখছেন?
পরে আমাদের এখানে যেমন আপনি একটা কাজ শিখলো, শেখার পরে সে একটা দক্ষ কর্মী হওয়ার পরে সে চাইলে এখান থেকে বিদেশে তাকে আমরা বিদেশে পাঠানোর জন্য এখানে যদি কোনো প্রকার কোনো গরিব মানুষ থাকে তাকে আমরা যতটুকু সম্ভব ততটুকু মানে সহযোগিতা করতে পারি।
জেএসটি ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারের কর্ণধার মোহাম্মদ জসিম বলেন, দেশে অনেক বেকার যুবক আছেন যারা অসচ্ছল পরিবারে থাকার কারণে অর্থের অভাবে ভালো কাজের প্রশিক্ষণ নিতে পারেন না। তাদের জন্য আমরা কম খরচে কাজ শেখার ব্যবস্থা করে দিচ্ছি। তার পাশাপাশি আমাদের ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে কর্মসংস্থানের সুযোগ দিচ্ছি। প্রশিক্ষণ শেষে সরকারিভাবে সার্টিফিকেট প্রদান করা হয়। তিনি আরও বলেন, কাজ শেষে বিদেশ যেতে চায় তাদের আমরা অর্থ এবং বিদেশ যেতে সকল প্রকার সহযোগিতা করে থাকি। যারা দূর দূরান্ত থেকে কাজ শিখতে আসেন তাদের জন্য আমরা সম্পূর্ণ ফ্রিতে থাকা খাওয়ার ব্যবস্থা করেছি।
দোহারে যারা বেকার যুবক রয়েছে তারা যদি কাজ শিখতে চান, Dohar কাজিরচর মোড়ে জেএসটি ট্রেনিং সেন্টারে যোগাযোগ করতে পারে এবং এখান থেকে বাইরে পাঠানো হয়, দুবাই পাঠানো যতটুকু পারি কম টাকার মধ্যে ফ্লাই করা সম্ভব, টেস্টের মাধ্যমে আপনার দুবাই যেতে পারবেন।